বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যাদের নগদ এস এম এস আসে না, যারা সেন্ড মানি করেন অথবা ক্যাশ আউট করেন, করার পরে আপনার ফোন থেকে টাকা কেটে নেয় ঠিকই, কিন্তু যে সেন্ড মানি করেছেন বা ক্যাশ আউট করেছেন সেটার প্রমাণ হিসাবে যে এস এম এসটা আসে সেই এস এম এসটা আপনি পান না, তবে আপনার টাকাটা কিন্তু কেটে নেয়। তো বন্ধুরা, এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা, কারণ নগদ অ্যাপসে আপনারা কিন্তু কিছুদিন ধরে ঢুকতে পারছেন না, যার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো আপনারা কি করেন, আপনারা কিন্তু আপনাদের ডায়াল প্যাড থেকে টাকাটা সেন্ড করেন, তবে সেটার প্রমাণ হিসাবে সেই টাকাটা পাঠানোর এস এম এসটা আসে না। তো এটা সমাধানের জন্য আপনার ক্যাশ আউট বা সেন্ড মানির এস এম এসটা আনার জন্য আপনি যেটা করবেন, আপনি আপনার ফোনের ডায়াল প্যাডটা ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনি টাইপ করবেন star one six seven hash. এটা টাইপ করার পর আপনি আপনার নগদের সিম থেকে এটা ডায়াল করে দেবেন। ডায়াল করার সাথে সাথে আপনার সামনে আপনার নগদের হোম পেজটা ওপেন হবে। তো এখান থেকেই আপনার অপারেটরটাকে আপডেট করে নিতে হবে। তার জন্য আপনি এখান থেকে মাই নগদের ভিতরে যাবেন। মাই নগদ সাত নম্বরে দেওয়া আছে, তাই এখানে সেভেন টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর মাই নগদের হোম পেজটা ওপেন হবে। তো এখানে দেখতে পাবেন তিন নম্বরে লেখা আছে আপডেট অপারেটর। এখান থেকে আপনি আপনার অপারেটরটাকে আপডেট করে নেবেন। আপনার অপারেটরটা আপডেট নেই, যার কারণে এস এম এসটা আসছে না, তাই এখানে থ্রি টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নগদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটি দিয়ে দেবেন। পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা আছে M N O update successfully. তো আমার এই অপারেটরটা কিন্তু এখন আপডেট হয়ে গেছে। আপনিও ঠিক এভাবেই আপনার নগদ অপারেটরটা আপডেট করে নেবেন, তাহলে আর কোনো সমস্যাই হবে না। আপনি সহজেই আপনার নগদের সমস্ত এস এম এসগুলো ব্যাক পাবেন। এখন থেকে আপনি নগদে লেনদেন করলে আপনার সকল এস এম এসগুলো চলে আসবে। তবে বন্ধুরা, বর্তমানে নগদে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, নগদে ঢোকা যাচ্ছে না, আরও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। নগদ হেল্প সেন্টারে কল দিলে বিজি দেখাচ্ছে সব সময়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো নগদটা ঠিক হতে কিছুদিন সময় লাগবে, তাই আপনারা ধৈর্য ধরে থাকুন। আশা করা যায় আপনাদের নগদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।